হামাসের আল কাসাম ব্রিগেড রাফাহ শহরে একটি বড় অভিযানের ভিডিও প্রকাশ করেছে। এই অভিযানটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবিকে চ্যালেঞ্জ করে। তার দাবি, আল কাসাম দুর্বল হয়ে পড়ছে। সফল আক্রমণ এবং বিস্তারিত ভিডিও প্রমাণ করে যে আল কাসাম দুইশো ষাট দিনেরও বেশি যুদ্ধ সত্ত্বেও গাজাকে রক্ষা করতে পারে। এই অপারেশনে তারা একটি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ব্যবহার করে কর্মীবাহী একটি ভারী সাজোয়া যান ধ্বংস করে। এই প্রথম রাফাতে এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটি চাইনিজ এইচ জে এইট এর একটি বিকল্প সংস্করণ। এটি সহজে বহনযোগ্য। ক্ষেপণাস্ত্রটি সরাসরি ইসরায়েলি যানে আঘাত হানে, এতে আগুন ধরে যায়। ভিডিওতে দেখা যায় ইসরায়েলি সেনারা পালিয়ে যাচ্ছে। উদ্ধারকারী দলগুলি পরে আহতদের সাহায্য করতে এবং ধ্বংস হওয়া গাড়িটি উদ্ধার করতে পৌঁছেছে। তখন আল কাসাম যোদ্ধারা উদ্ধার বাহিনীকে লক্ষ্য করে রকেট নিক্ষেপ করে। উত্তর গাজার সাথী শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার বোন সহ পরিবারের দশ সদস্য নিহত হয়েছেন। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং উপত্যকাটির বেসামরিক প্রতিরক্ষা সংস্থা এই তথ্য জানিয়েছে। মঙ্গলবার পশ্চিম গাজা শহরে হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। একসময় বিচ ক্যাম্পে তাদের গাড়ি ও বাড়ি লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলা চালানো হয়। গাজার জরুরি পরিষেবা বিভাগের মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, বিমান হামলায় দশ জন শহীদ হয়েছেন। তাদের মধ্যে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার বোন জাহরা হানিয়াও রয়েছেন। সাত অক্টোবর থেকে ইসরায়েলি বিমান হামলায় তিন ছেলে সহ অনেক আত্মীয় স্বজনকে হারিয়েছেন হানিয়া। ঈদুল ফিতরের দিন গাজায় ইসরায়েলের বিমান হামলায় হানিয়ার তিন ছেলে ও চার নাতি নিহত হন। ওই সময় হানিয়া বলেছিলেন, গত সাত অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকে ষাট জন আত্মীয় স্বজন হারিয়েছেন তিনি। ফিলিস্তিন থেকে ইরাক। ইরাকি সন্ত্রাস বিরোধী প্রতিরোধ গোষ্ঠীর যোদ্ধারা ইসরায়েল অধিকৃত অঞ্চলের উত্তরে একটি কৌশলগত সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা শুরু করেছে। সন্ত্রাস বিরোধী যোদ্ধাদের একটি আমব্রেলা গোষ্ঠী the Islamic Resistance in Iraq তাদের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত একটি বিবৃতিতে হাইফাতে গুরুত্বপূর্ণ সামরিক সাইটে হামলার দায় স্বীকার করেছে। এতে বলা হয়েছে, দখলদার ইসরায়েলি শাসনের বিরুদ্ধে সংগ্রামের ধারাবাহিকতায় গাজায় ফিলিস্তিনিদের সমর্থনে এবং ইসরায়েলের গণহত্যার প্রতিশোধ হিসেবে ড্রোন হামলা চালানো হয়েছে।